আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে যাচ্ছি মেঘলা ওয়েদারে মতিঝিলের হিরাঝিলের খিচুড়ি খেতে। এত পরিমাণ ক্রাউড যে জায়গায় পাওয়া যায় না, অনেক কষ্টে এই জায়গাটা পেলাম। গরম গরম দোয়াউরা খিচুড়ি কিন্তু আমাদের সামনে চলে আসছে অলরেডি। খিচুড়ি খাইলেন, কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দিনটা মেঘলা দেখে হঠাৎ করে মন চাচ্ছিল খিচুড়ি খাওয়ার জন্য, দেন ইমরানকে কল দিলাম, দিয়ে বের হয়ে গেলাম মতিঝিলের উদ্দেশ্যে। আজকে যাব হচ্ছে মতিঝিলের হিরাঝিল হোটেলে, যাব ওদের ফেমাস খাসির খিচুড়ি খাওয়ার জন্য। তো ইমরান, তোমার কি অবস্থা বলো?
সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তুমি কল দিলা, ওইটাই বাইরে পড়লাম আমি, যাক সামনে যাওয়া যাক।
তো চলেন যাই, দেখি কেমন খেতে হয়। নতুন টাইপের একটা ব্লগ শেয়ার করবো, তো চলেন যাওয়া যাক।
দিনটা মেঘলা দেখে আর বাসে বসে থাকতে পারি নাই, তাড়াতাড়ি ইমরানকে কল দিয়ে বের হয়ে গেলাম মতিঝিলের উদ্দেশ্যে। ইউটিউব, ফেসবুক অনেক জায়গায় এটার অনেক সুনামি খিচুড়ির, মতিঝিলের হিরাঝিলের খাসির খিচুড়ি। তো এদিকে দেখতে পাচ্ছেন ইমরান আমি রিক্সা দিয়ে যাচ্ছি, ইমরান একটা কালো চশমা পরে ভিটকাইতেছে, এন্ড আমাদের মামা মতিঝিলের উদ্দেশ্যে যাচ্ছে। তো চলেন যাওয়া যাক।
তো আমরা হচ্ছে হিরাঝিল হোটেলের সামনে চলে আসছি, এখন ভিতরে যাব, চলেন যাওয়া যাক। এত পরিমাণ ক্রাউড যে জায়গায় পাওয়া যায় না, অনেক কষ্টে এই জায়গাটা পেলাম। কিরে ভাই, জায়গায় তো নাই। কি কি আছে মামা?
সাদা ভাত, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন।
খিচুড়ি কি কি আছে? শুধু মাটন নাকি অন্য কিছু আছে?
চিকেনটা দেওয়া যাবে আর মাটন।
মাটন কত?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। ভাইয়া চিকেনটা কত? চিকেন কত? চিকেন দুইশো চল্লিশ। দুইটা মাটন দিয়ে আমাদেরকে, দুইটা mutton khichuri দিন। আমাদের অর্ডার দেওয়া কমপ্লিট, দেখি কতক্ষণ লাগে।
বন্ধু ইমরান restaurent এর ভিতরে চশমাটা পরা ছাড়লো না। জিগাইলাম এমন কি চশমা পরে রাখছিস? জিগা আশেপাশে অনেক মানুষ আছে, মাইয়া আছে, তাকাই তুই না আমার দিকে। আমি কি তোরে সুকন্মার কাছে আর মধ্যে কে তাকাইবো? আরে আছে আছে, অনেক আছে, অনেক আছে। কই যাই তো আমি সব বন্ধু বান্ধব নিয়ে। পরে তো আমাদেরকে আবার সিট চেঞ্জ করার জন্য বলছে, আবার এই সিট থেকে আরেক সিট আসতেছে। অর্ডার দেওয়ার পরও এই অবস্থা, মানে এত পরিমাণ ক্রাউড যা বলার বাইরে।
কয়বার উঠতে হবে?
ততবার ওরা কইতে উঠতে কইব ততবার উঠতে হইব, বুঝো নাই?
তুমি কি ঘুম থেকে উঠে আসছো? তাহলে এই অবস্থা কেন?
হ্যাঁ আমি কইলাম আল্লাহর হস্তে চশমাটা রাখ, হ্যাঁ কো না রাখতো না রাখতো না রাখতো না, আবার চশমাটা পড়ছে ফইরা মনে করেন যে আবার পোজ দিয়েছে, আবার আমার দেখ ওই যে দেখ তাকায় আছে তাকায় আছে, ওই যে দেখ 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 কই যাইতাম।
তো আমাদের গরম গরম দোয়াউরা খিচুড়ি কিন্তু আমাদের সামনে চলে আসছে অলরেডি, দেখতে পারতেছেন। আমাদের সালাদ খিচুড়ি সবকিছু হচ্ছে চলে আসছে এদিকে। রেডি?
তো আমাদের খিচুড়ি হচ্ছে চলে আসছে, দেখতে পারতেছেন হিরাঝিলের বিখ্যাত mutton khichuri. ইমরান কাছে আয়, এই যে এটার ভিতর হচ্ছে খাসির পিসটা আছে, প্রচন্ড গরম ধরাই যাইতেছে না। এই যে এদিকে একটা বড় সাইজের খাসির পিস আছে। তো আমি ফার্স্ট বাইটটা দিয়ে দেখি কি অবস্থা। এত কেন ফেমাস জিনিসটা এখন বুঝছি। ইমরান কাঁচায় অনেক ধরনের ডালের মিশ্রণে ফ্লেভারটা খুবই ভালো লাগতেছে। এন্ড এটা কিন্তু একবারে ভুনা না, শুকনা না, একটু গ্রেভি গ্রেভি জিনিসটা বৃষ্টির দিনে খুবই মজা লাগতেছে। উপরে উঠা বৃষ্টির দিনে কিন্তু একবারে জমে যাবে আসলে। তো এখন একটু মাংস দিয়ে ট্রাই করে দেখি কি অবস্থা।
এদিকে হচ্ছে অতিরিক্ত গরমের কারণে ইমরান চামচ দিয়ে খাইতেছে। ইমরান, টেস্টের কি অবস্থা?
একের ক
মজা? তুমি একটু রিভিউ দাও কি অবস্থা।
রিভিউ দেওয়া লাগবো না, তোমরা এসে খাইয়া যাইও আমার কথা কইয়া। সেই সেই।
তো আমাদের সালাদ হচ্ছে একটু আগে দিছিল, সালাতে লবণ নাই, লবণ আনতে গিয়ে সালাতের খোঁজই নাই এখনো, দেখি কখন আসে। প্রচন্ড ভিড় আজকে, এই যে দেখতে পারতেছেন ওইদিকে অনেক মানুষ।
সালাদ ফাইনালি চলে আসছে, একটু লেবু দিয়ে সালাদ দিয়ে খায়া দেখি কি অবস্থা।
এত গরম, খাওয়াই কষ্ট হয়ে যেতেছে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম, খাওয়া দাওয়ার মধ্যে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন ওইদিকে ভিড়ের অবস্থা দেখেন জাস্ট, মানে অবস্থা পুরাই খারাপ। আমরা তিনটা চারটা জায়গা চেঞ্জ করছি, এত পরিমাণ মানুষ, দুই তালা পুরা লোড, আর এদিকে তো পুরো অবস্থা খারাপ।
টেস্ট আসলে খুবই ভালো, যারা খাইছেন তারা হয়তো বুঝতে পারবেন, যারা খান নাই তারা ভাই জীবনে বুঝতে পারবেন না। এই খিচুড়ি মাস্ট রিকমেন্ডেড। এতদিন দেখতাম বাট কেন এত ফেমাস জিনিসটা বুঝতাম না।
মানে আসলে আমার কাছে টেনে টেন ভাই, জাস্ট গরমটা না থাকলে হয়তো এমনি আমার কাছে টেনে টেন। ভাইয়া খিচুড়ি কি রেগুলার খান এখানে?
না না,
খিচুড়ি খাইলেন কেমন লাগতেছে?
মানে আমরা প্রতিনিয়ত খাই তো, খাইতে গিয়ে দেখছি যে আজকাল ওই আগের মতো এটার ফ্লেভার নাই, কারণ কাস্টমার অনেক বেশি ওই সময়।
আগে বেশি মজা ছিল, এখন কি টেস্ট কমে গেছে?
অনেক স্বাদ ছিল, সুস্বাদু ছিল। হ্যাঁ, আজকাল আজকাল ওইরকম ভালো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অত্যাধিক ভিড়ের ফলে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন পুডিং আছে, ডেজার্ট আছে, ফালুদা আছে। ফালুদা কত করে ভাই? একশো দশ টাকা। পুডিং কত? পুডিং আশি। এত পরিমাণ ভিড় আশাই করি নাই, এত মানুষ এখানে। কি নির্বাচনের একটা কি যে চলতেছে, প্রচন্ড পরিমাণ মানুষ, বসার জায়গা পাইতে হিমশিম খেতে হইছে। না আসলে টেস্ট হচ্ছে, আমি যেটা বলবো টেন অফ টেন দিব আমি। আমার কাছে সবকিছু ভালো লাগছে জিনিসটার। তুমি দশে কত দিবা?
হ্যাঁ, দশে এগারো।
তুমি দশে কত দিবা? এগারো? না আসলে বেশি ভালো লাগছে। ইমরান নাকি আগে এখান থেকে পার্সেল নিছে তখন নাকি ভালো ছিল। একটা আঙ্কেলের সাথে কথা বললাম, মজার বিষয় হচ্ছে উনি বলতেছে উনার কাছে টেস্ট ভালো লাগেনি, তার মানে হচ্ছে আগে হচ্ছে অনেক টেস্ট ভালো ছিল, এখন আরো টেস্ট কমে গেছে। জিনিসটা এরকম। তো আগে কিরকম ছিল হয়তো বুঝতেছেন এই আর কি। এখন আমরা আছি হচ্ছে শাপলা চত্বর, motijheel, বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সামনে। তো আমরা এখন হচ্ছে motijheel মেট্রো স্টেশনের নিচে আছি। মেট্রো রেল তো একবার অফ সারা বাংলাদেশে, যান্ত্রিক ত্রুটির কারণে জানেনি, কয়েকদিনের মধ্যে চালু হওয়ার আশ্বাস দিয়েছে আমাদের অভ্যন্তরীণ সরকার। মেট্রো রেল চালু হলে আমরা অনেক জায়গায় যাব, মেট্রো দিয়ে ভিডিও টিডিও করবো। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
সুস্থ না।
তো সবাই ভালো থাকবেন এন্ড আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করার কথা আমি বলি না সচরাচর, আজকে বললাম, তো সাবস্ক্রাইবটা করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।